অ অয় অজগর আসছে তেড়ে। অ অয় অজগর আসছে তেড়ে। আ আমটি আমি খাবো পেড়ে। আ আমটি আমি খাবো পেড়ে। রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ উট চলেছে মুখটি তুলে। রস্যৌ উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উটি আছে ঝুলে। দীর্ঘ উটি আছে ঝুলে। রি ঋষিতে ঋষি মশাই বসেন পূজায়। রি ঋষি মশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি ওই ছুটেছে। এ এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল খেও না ধরবে গলা। ও ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ খেতে মিছে বলা। ঔ ঔষধ খেতে মিছে বলা।